জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা ফলহারিণী অমাবস্যা নামে খ্যাত। অতি পবিত্র এই তিথিতে মায়ের উপাসনায় নিজের অভীষ্ট কর্মফল লাভ হয়। আদি ব্রহ্ম সনাতনী মা এই দিন সন্তানের পাপ হরণ করেন এবং এই বিশেষ পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। তার কারণ এই দিন শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা জগদীশ্বরীর ন্যায় তার সহধর্মিণী শ্রী শ্রী সারদা মায়ের মধ্যে অনন্ত কোটি চিৎশক্তির উপাসনা করেন ষোড়শী বালিকা রূপে। এই সালে ফলহারিণী অমাবস্যার বিশেষ তিথি শুরু হবে বাংলার 22শে জ্যৈষ্ঠ ইংরাজির 5ই জুন 2024 বুধবার সন্ধ্যে 7টা 15 থেকে এবং তিথি সমাপ্ত হবে বাংলার 23শে জ্যৈষ্ঠ ইংরাজি 6ই জুন 2024 বৃহস্পতিবার অপরাহ্ন 5টা 53 মিনিটে। তারা মাকে এই দিন বিভিন্ন ফলের সাজে সাজিয়ে তোলা হয়। অনেকে এই দিন মাকে মনস্কামনা করে একটি ফল নিবেদন করেন এবং তা গোটা বছর না খেয়ে থাকেন, আর পরের বছর তা মায়ের পায়ে পুনরায় নিবেদন করে তারপর গ্রহণ করেন। তবে শাস্ত্রে এর ব্যাখ্যা অবশ্যই নেই। এই বিশেষ তিথিতে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বর্গ ফল দান করেন মা। এর সাথে গাছের ফলের কোনো সম্পর্কই নেই। এই বিশেষ দিনে মাকে নিজেদের মতো করে পুজো করুন, যার জেরে এই তিথি আপনাদের কাছে মহৎ থেকে মহত্তর হয়ে উঠবে। আর অবশ্যই মাকে ডাকার কোনো বিশেষ তিথি নক্ষত্র বলে কিছুই হয় না। সর্বক্ষণ আনন্দময়ী মা জগজ্জননীর উপাসনায় নিজেকে লিপ্ত করুন। ধন্যবাদ। মা তারা তোমাদের সবার মঙ্গল করুন। জয় বাম, জয় মা তারা।